শব্দ বুঝে Quran পড়ি সিরিজের আজকে শব্দ নম্বর ২৪। আনতা কা। আনতা শব্দের অর্থ তুমি বা আপনি, কা তোমার, তোমাকে, আপনার, আপনাকে। এই শব্দ Quran এ পুনরাবৃত্ত হয়েছে মোট ৮১ বার, অর্থাৎ Quran এর বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে ফিরিয়ে পুনরাবৃত্ত হয়েছে এই শব্দ ৮১ বার। ইরশাদ হয়েছে Quran এর সূরা নম্বর ২ সূরা আল বাকারা আয়াত নম্বর ৩২, ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ইন্নাকা বস্তুত বা নিশ্চয়ই আপনি, আনতা আপনি, আল আলিমু জ্ঞানময়, আল হাকিমু ও প্রজ্ঞাময়। তাহলে ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, বস্তুত আপনি জ্ঞানময় ও প্রজ্ঞাময়। আনতা এবং কা এটি একটি জমির, প্রোনাউন বা সর্বনাম। এই আনতা এবং কা পবিত্র Quran এ টোটাল যে ভোকাবুলারি এগুলোর মধ্যে ৮১টি রয়েছে এবং পুরো Quran এ বারবার ঘুরে ফিরে এসেছে। তাহলে আমরা আনতা এবং কা শেখার মাধ্যমে পুরো Quran এর শব্দ ভান্ডারের ৮১টি শব্দ কিন্তু আমরা শিখে ফেলেছি, আলহামদুলিল্লাহ।